হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেকদিনের মতন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যায় তোমাদের ভালোবাসা হীরা। আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের স্কিনকে অনেকটা উজ্জ্বল করবে, সুন্দর করবে এবং পরিষ্কার করবে। চলো সেই ভিডিওটা স্টার্ট করি। তবে ভিডিওটা স্টার্ট করার আগে প্রত্যেকদিনের মতন ছোট রিকোয়েস্ট তোমাদের করছি, যারা এখন আমাকে লাইক করোনি ছোট্ট একটা লাইক করে দাও, যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি সুন্দরভাবে সাবস্ক্রাইবটা করে দাও, নাহলে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা মিস করে যাবে। তো চলো ভিডিওতে কি কি জিনিস নিয়েছি তোমাদের একবার দেখি। আমি এখানে চালটাকে ভিজিয়ে রেখেছি, জলটা আমার দরকার। আর এখানে একটা প্যাক বানিয়ে রেখেছি, প্যাকটা আমি কিসের সেটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, কি কি মানে দিয়ে প্যাকটা বানিয়েছি। প্রথমে দেখো, আমি যে প্যাকটা বানিয়েছি এখানে, প্যাকটা আমি এখানে নিম পাউডার নিয়েছি। তোমাদের বাড়িতে যদি এইরকম নিম পাউডার না থাকে তাহলে তোমরা কি করবে, তোমাদের যে গাছের নিম পাতাটা আছে সেটাকে তুমি হালকা আঁচে ভেজে নাও এবং তুমি সেটাকে পাউডার বানিয়ে স্টোর করে রেখে দাও। সেটা এক মাস, দু মাস, এক বছর তোমার খারাপ হওয়ার কোনো চান্স নেই। তুমি যখন যখন প্যাকটা বানাবে তখন সামান্য একটু নাও এবং তার মধ্যে গোলাপ জল মিশিয়ে নাও। গোলাপ জল মিশিয়ে সুন্দরভাবে এইরকম একটা প্যাক বানিয়ে নাও। তোমার পুরো বডি থেকে শুরু করে তোমার মুখে পুরো জায়গায় তুমি সুন্দরভাবে লাগিয়ে নাও এবং তুমি পাঁচ মিনিট এটা রেখে দাও। পাঁচ মিনিট পরে তুমি কি করবে, পাঁচ মিনিট পরে তুমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। ধুয়ে ফেলার পরে তোমার স্কিনে একটা দেখো সুন্দর টান টান চলে আসবে। সেই টান টান যখন তোমার স্কিনে চলে আসছে তখন তোমার স্কিনে দরকার একটা জল। সেই জলটা, এই চাল ভিজিয়ে রাখা যে জলটা আমি রেখেছি এখানে, সেই জলটা তুমি কি করবে, এই রকম একটা স্প্রে বোতল তুমি নিয়ে নাও। স্প্রে বোতলের দাম বেশি নয়, দশ থেকে পনেরো টাকা। তুমি বাজার থেকে এরকম একটা স্প্রে বোতল নিয়ে আসো এবং এই সারা রাত ভিজিয়ে রাখা যে চালটা, সেই জলটা তুমি একদম ফেলবে না, সেটা তোমার স্প্রে বোতলের মধ্যে ঢেলে নাও। ঢেলে নিয়ে তুমি স্কিনে তিন থেকে চারবার বা পাঁচবার তোমার মুখে সুন্দরভাবে স্প্রে করে দাও। দেখো একটা সুন্দর গ্লো চলে আসবে, তোমার স্কিনে যে ব্রণ ভাগটা আছে সেটাও চলে যাবে, তোমার স্কিন ফর্সা হয়ে যাবে, তোমার স্কিনে একটা সুন্দর গ্লো চলে আসবে এই টোনার এবং এই নিমের পেস্টের মাধ্যমে। তো এইভাবে তোমরা অবশ্যই ঘরে ইউজ করো, ইউজ করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের স্কিন কতটা সুন্দর হয়েছে, তোমাদের স্কিন কতটা গ্লো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো এবং কাল একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসবো।